আজ বিশ্ব মাতৃদিবসে পবিত্র সন্ধ্যায় আমাদের সকলের জন্ম জন্মান্তরের মা সারদামণি, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয়তু স্বামীজি মহারাজ, গুরু মহারাজের শ্রীপাদ পদ্মে আমাদের অনন্ত কোটি প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকের আমি গুরু বন্দনা দিয়ে পাঠ শুরু করছি। নমস্কার, শুভ সন্ধ্যা। Maa er Grihamandir-এ তার সকল সন্তানদের স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, প্রাণ ভরা ভালোবাসা। ছোটদেরকে জানাই আমার প্রাণ ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। বিশ্ব মাতৃ দিবসে সকল গুরুজন এবং সকল মাকে আমি জানাই আমার অন্তরের অন্তঃস্থলে প্রাণ ভরা ভালোবাসা এবং অন্তরের অন্তঃস্থল থেকে আমার শতকোটি প্রণাম। ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আসুন শ্রী গুরু বন্দনা দিয়ে শুরু করছি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বাধিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি। আজ বিশ্ব মাতৃ দিবসের পবিত্র পূর্ণ সন্ধ্যায় সকল গুরু মহারাজের শ্রী পাদপদ্মে আমি আমার অনন্ত অবমিলুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি অর্পণ করিয়া নিত্য পাঠে প্রবেশ করছি। জয় গুরুদেব, গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরু শ্রীপাদ পদ্মে আমার অনন্ত কোটি প্রণাম।
শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড পবিত্র গ্রন্থখানি থেকে সপ্তম পরিচ্ছেদ। আরেকবার বলছি, পবিত্র সন্ধ্যায় আজকে আমি শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড হইতে আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দের মে মাসে সপ্তম পরিচ্ছেদ, আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দ মে মাসে সপ্তম পরিচ্ছেদ, বিজয় কেদার প্রভৃতির প্রতি কামিনী কাঞ্চন সম্বন্ধে উপদেশ। মায়ের সকল ভক্ত সন্তানের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা প্লিজ শেষ পর্যন্ত মায়ের গৃহ মন্দিরের সাথে থাকবেন। তব কথামৃতম তপ্ত জীবনম কবিবিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। শ্রীরামকৃষ্ণ, বন্ধনের কারণ কামিনী কাঞ্চন, কামিনী কাঞ্চনই সংসার, কামিনী কাঞ্চনই ঈশ্বরকে দেখতে দেয় না। এই বলিয়া ঠাকুর নিজের গামছা লইয়া সম্মুখ আবরণ করিলেন আর বলিতেছেন, আর আমায় তোমরা দেখতে পাচ্ছ? এই আবরণ, এই কামিনী কাঞ্চন আবরণ গেলে চিদানন্দ লাভ। দেখো না, যে মাঘ সুখ ত্যাগ করেছে সে তো জগৎ সুখ ত্যাগ করেছে। ঈশ্বর তার অতি নিকট। কেহ বসিয়া কেহ দাঁড়াইয়া নিঃশব্দে এই কথা শুনিতেছেন। শ্রীরামকৃষ্ণ কেদার বিজয় প্রভৃতির প্রতি, মাঘ সুখ যে ত্যাগ করেছে সে জগৎ সুখ ত্যাগ করেছে। এই কামিনী কাঞ্চনই আবরণ। তোমাদের তো এত বড় বড় গোঁফ, তবু তোমরা ওইতেই রয়েছ। বলো, মনে মনে বিবেচনা করে দেখো। বিজয়, আজ্ঞা, তা সত্য বটে। কেদার অবাক হইয়া চুপ করিয়া আছেন। ঠাকুর বলিতেছেন, সকলকেই দেখি মেয়ে মানুষের বশ। কাপ্তেনের বাড়ি গেছিলাম, তার বাড়ি হয়ে রামের বাড়ি যাব, তাই কাপ্তেনকে বললাম গাড়ি ভাড়া দাও। কাপ্তেন তার মাকে বললে, সে মা গো তেমনি ক্যা হুয়া ক্যা হুয়া করতে লাগলো। শেষে কাপ্তেন বললে যে ওরাই অর্থাৎ রামেরা দেবে, গীতা ভাগবত বেদান্ত সব ওর ভেতরে। সকলের হাস্য। টাকা কড়ি সর্বস্ব সব মাগের হাতে। আবার বলা হয় আমি দুটো টাকাও আমার কাছে রাখতে পারি না, কেমন আমার স্বভাব। বড়বাবুর হাতে অনেক কর্ম, কিন্তু করে দিচ্ছে না। একজন বললে গোলাপিকে ধরো তবে কর্ম হবে। গোলাপি বড়বাবুর রান।
পুরুষগুলো বুঝতে পারে না কত নেমে গেছে। কেল্লায় যখন গাড়ি করে গিয়ে পৌঁছিলাম, তখন বোধ হলো যেন সাধারণ রাস্তা দিয়ে এলাম। তারপরে দেখি যে চারতলা নিচে এসেছি, কলমবাড়া রাস্তা। যাকে ভূতে পায় সে জানতে পারে না যে আমায় ভূতে পেয়েছে, সে ভাবে আমি বেশ আছি। বিজয় সহাস্যে। রোজা মিলে গেলে রোজা ঝাড়িয়ে দেন। শ্রীরামকৃষ্ণ ও কথার বেশি উত্তর দিলেন না, কেবল বলিলেন, সে ঈশ্বরের ইচ্ছা। তিনি আবার স্ত্রীলোক সম্বন্ধে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, যাকে জিজ্ঞাসা করি সেই বলে, আজ্ঞে হাঁ, আমার স্ত্রীটি ভালো, একজনেরও স্ত্রী মন্দ নয়। সকলের হাস্য। যারা কামিনী কাঞ্চন নিয়ে থাকে তারা নেশায় কিছু বুঝতে পারে না। যারা দাবা বোড়ে খেলে তারা অনেক সময় জানে না কি ঠিক চাল, কিন্তু যারা অন্তর থেকে দেখে তারা অনেকটা বুঝতে পারে। স্ত্রী মায়া রূপিণী। নারদ রামকে স্তব করতে লাগলেন, হে রাম, তোমার অংশে যত পুরুষ, তোমার মায়ারূপিণী সীতার অংশে যত স্ত্রী। আর কোনো বর চাই না, এই করো যেন তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার জগৎ মোহিনী মায়ায় মুগ্ধ না হই। সুরেন্দ্রের কনিষ্ঠ ভ্রাতা গিরীন্দ্র সুরেশ সুরেন্দ্রের কনিষ্ঠ ভ্রাতা গিরীন্দ্র ও তাঁর নগেন্দ্র প্রভৃতি ভ্রাতুষ্পুত্রেরা আসিয়াছেন। গিরীন্দ্র আফিসের কর্মে নিযুক্ত হইয়াছেন, নগেন্দ্র ওকালতির জন্য প্রস্তুত হইতেছেন। শ্রীরামকৃষ্ণ গিরীন্দ্র প্রভৃতির প্রতি, তোমাদের বলি, তোমরা সংসারে আসক্ত হইও না। দেখো, রাখালের জ্ঞান অজ্ঞান বোধ হয়েছে, সৎ অসৎ বিচার হয়েছে। এখন তাকে বলি, বাড়িতে যা, কখন এখানে এলি, কখনো এখানে এলি, দুই দিন থাকলি। আর তোমরা পরস্পর প্রণয় করে থাকবে, তবেই মঙ্গল হবে, আর আনন্দে থাকবে। যাত্রাওয়ালারা যদি এক সুরে গায় তবেই যাত্রাটি ভালো হয়, আর যারা শুনে তাদেরও আহ্লাদ হয়। ঈশ্বরে বেশি মন রেখে খানিকটা মন দিয়ে সংসারের কাজ করবে। সাধুর মন ঈশ্বরে বারো আনা, আর কাজে চার আনা। সাধুর ঈশ্বরের কথাতেই বেশি হুঁশ। সাপের ন্যাজে ন্যাজ মাড়ালে আর রক্ষা নাই, ন্যাজে যেন তার বেশি লাগে।
ঠাকুর ঝাউতলায় যাইবার সময় সিথির গোপালকে ছাতির কথা বলিয়া গেলেন। গোপাল মাস্টারকে বলিতেছেন, উনি বলে গেলেন ছাতি ঘরে রেখে আসতে। পঞ্চবটির তলায় কীর্তনের আয়োজন হইল। ঠাকুর আসিয়া বসিয়াছেন, সহচরী গান গাহিতেছেন, ভক্তেরা চতুর্দিকে কেহ বসিয়া কেহ দাঁড়াইয়া আছেন। গতকাল শনিবার অমাবস্যা গিয়াছে, জ্যৈষ্ঠ মাস। আজ মধ্যে মধ্যে মেঘ করিতেছিল, হঠাৎ ঝড় উপস্থিত হইল। ঠাকুর ভক্ত সঙ্গে নিজের ঘরে ফিরিয়া আসিলেন। কীর্তন ঘরেই হইবে স্থির হইল। শ্রীরামকৃষ্ণ সিথির গোপালের প্রতি, হ্যাঁ গা, ছাতিটা এনেছ? গোপাল, আজ্ঞা না, গান শুনতে শুনতে ভুলে গেছি, ছাতিটি পঞ্চবটিতে পড়িয়া আছে। গোপাল তাড়াতাড়ি আনিতে গেলেন। শ্রীরামকৃষ্ণ, আমি যে এত এলোমেলো, তবু অত দূর নয়। রাখাল এক জায়গায় নিমন্ত্রণের কথায় তেরোইকে বলে এগারোই। আর গোপাল গরুর পাল, সকলের হাস্য। সেই যে শ্যাকরাদের গল্পে আছে, একজন বলছে কেশব, একজন বলছে গোপাল, একজন বলছে হরি, একজন বলছে হর। সে গোপালের মানে গরুর পাল, সকলের হাস্য। সুরেন্দ্র গোপালের উদ্দেশ্য করিয়া আনন্দে বলিতেছেন, কানু কোথায়? ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্ত্যানুকম্পাধৃত বিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং ত্বং রামকৃষ্ণं শিরসা নমামঃ। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী কথামৃতকার শ্রী মা কি জয়, জয় শ্রী শ্রী রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়। পবিত্র পুণ্য প্রভাতে আসুন আমরা শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজি শ্রীপাদ পদ্মে সমবেত প্রার্থনা নিবেদন করি। হে প্রভু, তুমি আমাদের সকলের কৃপা করো, করুণা করো, দয়া করো। তোমার কৃপা করুণা দয়া আশীর্বাদ তোমার সকল সন্তানদের উপর যেন অঝোর ধারায় সদা সর্বদা বর্ষিত হোক। তোমার সকল সন্তানদের নিজ নিজ সাধন জীবন সদা সর্বদা তুমি রক্ষা করিও প্রভু।
হে মহামায়া মহাদেবী মহাশক্তি ঠাকুর মা স্বামীজি গুরুদেব, তোমার সকল সৈনিক শক্তিবৃন্দকে তুমি সদা রক্ষা করিও, তার পরিবার বর্গকেও তুমি সদা রক্ষা করিও ঠাকুর। তোমার সকল সৈনিক শক্তিবৃন্দের তুমি সদা সহায় থাকিও। তোমার শ্রীপাদ পদ্মে আজ এই পবিত্র সন্ধ্যায় আমরা সকলে সমবেত এই প্রার্থনা তোমার পাদপদ্মে অর্পণ করিলাম। হে মহামায়া মা সারদেশ্বরী ভগবতী মা দুর্গা, তোমার সকল সৈনিক শক্তিবৃন্দকে তুমি সদা রক্ষা করিও, তার পরিবারবর্গের সদা সহায় থাকিও ঠাকুর। ভারত মাতার শ্রী পাদপদ্মে আমাদের অনন্ত কোটি প্রণাম। আপনারা সবাই ঠাকুরের অসীম কৃপায় খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। ঠাকুরের সকল সন্তানদের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে তাঁর শ্রীপাদ পদ্মে এই সমবেত প্রার্থনা এই পবিত্র সন্ধ্যায় অর্পণ করিলাম। যদি আপনাদের এই পবিত্র সন্ধ্যায় শ্রীমকথিত শ্রী শ্রী রাম রামকৃষ্ণ কথামৃত যে পাঠটি যদি ভালো লেগে থাকে, আপনারা প্লিজ Maa er Grihamandir চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে একটি ছোট্ট লাইক দিয়ে যাবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কথামৃত অনুধ্যান কীরকম লাগছে। আজকে আমি এই ভিডিওটি এখানেই পরিসমাপ্ত করছি। আবার আরেকটি অন্য পর্বে অন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আসুন আমরা আরেকবার সমবেতভাবে ঠাকুর মা স্বামীজি গুরুদেবের পাদপদ্মে প্রার্থনাটি জানাই। হে প্রভু স্বামীজি মা গুরুদেব, তোমাদের তোমার সকল সৈনিক শক্তিবৃন্দের তুমি সদা সহায় থাকিও, তাদের পরিবারবর্গকে সদা তুমি রক্ষা করিও, সকল সৈনিক শক্তিবৃন্দকে তুমি রক্ষা করো প্রভু, দয়া করো, কৃপা করো, তোমার সকল সন্তানদের আমাদের তোমার শ্রীপাদ পদ্মে ঠাকুর পরম শরণাগতি দাও। আমরা যেন তোমাকে ইহ জন্মেই লাভ করে তোমার প্রকৃত সন্তান হয়ে উঠতে পারি। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণাম শরণ্যে শরণাগত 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 ঠাকুর।